হ্যালো বন্ধুরা, তো আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো সকাল সকাল এখন ঘুম থেকে উঠে গেছি। তো উঠেই এখন মানে কালকে রাত্রে অনেক রাত করে হরিনাম দেখে এসেছিলাম, মানে কীর্তন দেখে এসেছিলাম। তো এসে ঘুমাতে অনেকটা লেট হয়ে গেছে। তো তারপর দেখো সকাল, তবুও সকাল সকাল নয়, ওই আটটা নটার দিক করে উঠে পড়লাম। আর এখানে এলে খুব একটা মানে তাড়াতাড়ি উঠি না, একটু দেরি করে উঠি, কী বলতো অভ্যাস যা, তবু উঠে পড়লাম। যাই হোক এবার ব্রাশ নিয়ে এবার ব্রাশ করতে যাবো। কোনোদিন আমি ব্রাশ না করে কখনো আমি ব্লগ শুরু করি না, এটা আমার শ্বশুরবাড়িতে অভ্যাস। কারণ কি বলতো, কাজকর্ম করে তারপর ব্লগ শুরু করতাম, কিন্তু এখানে আগে ব্রাশ না করি ব্লগ শুরু করে দিলাম। যাই হোক তারপর এখন দেখো আমি জানলাতে ক্যামেরাটা গেছিলাম, ওখানে বৌমুনি দেখো বৌমুনি কিন্তু উঠে পড়েছে, সকাল সকালে উঠেছে অবশ্য, কারণ এখন এই পুজো বলে তো উঠে পড়েছে, সবাই মিলেই উঠে পড়েছি। আর যেহেতু বৌমুনি অনেক রাত করেই ঘুমায় আর কি, কারণ আমাদের পুচকিটা আমাদের দাদা ছেলেটা অনেকটা রাত করেই ঘুমায়, দাদা অনেক রাত থেকে অফিস থেকে আসে। আমি তোকে ব্রাশ ট্রাশ করে একটুখানি বাইরেটা ঘুরছি। আর দেখো কি সুন্দর আজকে ঝলমলে রোদ বেরিয়েছে। কালকে তো বৃষ্টি ঝড় কাদা দুদিন ধরে এসেছি, বৃষ্টি ঝড় কাদা, মানে কি অবস্থা। যাই হোক কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো, আর তোমরা তোমাদের এর আগের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, ঠিক আছে, যারা আমার ভিডিও দেখো। আর এখানে এখন তোমাদেরকে দেখা আমার বড়মা কি করছে। এই দেখো বড়মা এখন ওখানে ঘর মুছে নিচ্ছে আর কি। এখনও কিন্তু চাটা কিছু খাওয়া হয়নি, আমার জেঠু চা করে। তারপর এখন এই ঘুরতে ঘুরতে কাঁঠালগুলো নজরে পড়লো। আমার জেঠুর দেখো গাছ মানে কত কাঁঠাল ধরেছে, অনেকগুলো কাঁঠাল আর কি, জেঠু অনেকগুলো কাঁঠাল গাছ বসিয়েছে, অনেক কাঁঠাল ধরেছে। এই গাছটা তো প্রচুর কাঁঠাল। আর আমাদের ও বাড়িতে একটা কাঁঠাল কাঁঠাল গাছ আছে, তো ওই গাছে অনেক কাঁঠাল, কি বলতো ওটা আমার অনেক দিন আগেকার, তো প্রচুর কাঁঠাল, সেটা দেখাতে পারলাম না, যাই হোক পরে দেখাবো, এখন মনে হয় শেষও হয়ে গেছে। তারপর এখন এখানে দেখো কি সুন্দর লাগছে গাছপালাটা। এবার কি বলতো ঘরেতে গাছপালা থাকলে একটা পরিবেশটা অন্যরকম লাগে, শান্ত শান্ত। তারপর এখন চা বিস্কুট নিয়ে বসে গেছি। আর এর আগের দিন দুধ চা খেয়েছিলাম, কিন্তু আমি আজকে র চা খেলাম, কারণ আমি দুধ চা খুব একটা খাই না, কারণ আমার অ্যাসিড হয়ে যায়, ওই জন্য খাই না খুব একটা। যেন লাল চা, লাল চা আদা দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে, বাড়িতেও আমি ওটাই খাই, কোনোদিনই খাই না আমি দুধ চা করলেও আমি খাই না। আর এখানে এখন দেখো আমার জেঠুর সাথে গল্প করছি, আর এখানে বসে বসে চা খাচ্ছি। আমার জেঠু আমার সাথে অনেকক্ষণ ধরে গল্প করলো, দিয়ে চা খাচ্ছে। যাই হোক চাটা খেয়ে নিই, তারপর আবার একটু তারপর তো স্নান টান করে আবার তো ঠাকুরতলা যেতে হবে দুপুরের দিক করে। আমার আশা করছি আজকের ওয়েদারটা ভালোই থাকবে, বৃষ্টি বৃষ্টি আর হবে না। আর কী বলতো দুদিন ঘুরতে এসে যদি বৃষ্টি হয় আর কিছু বলার নেই, ওই জন্য ভালো লাগে না, মানে বৃষ্টি ঝড় তো সারা জীবন, কিন্তু কী বলতো এই ঘুরতে এসে একটুখানি।
বোঝা যাবে তারা খুব খুব হই হই করবে প্রথম যারা হবে।
ওই দেখো ওখানে কি করছে, সারা সারা সারা।
আমরা অবশ্য সবাই ঘুম থেকে উঠে গেছি। আর এখন আমাদের মানে আমার দাদা ছেলে এখনও ওঠেনি, মানে ঈশান আমার দাদার ছেলের নাম, এখনও ওঠেনি, ঘুমাচ্ছে।
হ্যাঁ, বের করেছি।
রান্না হচ্ছে, রান্না স্পেশাল আলু ভাজা।
তোমার দাদা এটাই খায়, ও লম্বাটা খায় না, ও পছন্দ না।
কেন? ও তো এখন দেখো আমি বানাচ্ছি আজকে ডিম টোস্ট। তো আমি বৌমনিকে বললাম আজকে আমি একটু স্পেশাল করে ডিম টোস্ট বানাই, আর বৌমনি কিন্তু মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা বানিয়েছিল। আমি বললাম আজকে একটু ডিম টোস্ট বানাই, সবাই মিলে খাবো। তো এই জন্য এখন বানিয়েছি। আমি এখন দোকান গেছিলাম, মানে আমাদের বাড়ি থেকে দোকানটা খুব একটা বেশি দূর নয়, অবশ্য অনেক বড় বাজার রাস্তার সাইডে। তো আমি টুক করে গিয়ে নিয়ে চলে এলাম। কী বলতো, আমি এসেছি আর আমি প্রায়ই বাজার টাজার যাই, অবশ্য শ্বশুরবাড়িতে থাকলে তো আর বাজার টাজার যায় না, কিন্তু এখানে এলে টুকটাক করে বাজার টাজার যাই, এলে টুক করে জিনিসপত্র কিনে নিয়ে আসি। আর এই যে এখন আমি ডিম টোস্টটা করে নিচ্ছি, এরপর স্নান টান করে এখন খাওয়া দাওয়া করে স্নান করে এখন যাবো হচ্ছে ঠাকুরতলা। হ্যাঁ
আমি এদিকে এদিকে ওকে নিয়ে নিয়ে বেরোচ্ছি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো চলো আমি এবার ইয়ে করতে যাচ্ছি, ঠাকুরতলা একটু যাচ্ছি, তো দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? চলো লেগে গেছে একটু। তো এই যে আমি আর আমার বড় মা আর হচ্ছে আমার পাশের বাড়ি, মানে শ্বশুর বাড়ির পাশের বাড়ি আমার একটা বড় মা এসছে, তিনজনে মিলে ঠাকুরতলায় যাচ্ছি। আর এই যে আজকে বিশালক্ষীর মন্দির খোলা আছে, তো আজ একটু তাড়াতাড়ি চলে এসেছি বলে খোলা আছে, কারণ দশটা এগারোটার দিকে বন্ধ করে দেয়, কারণ পুজো টুজো করলে মানে সবাই পুজো করতে আসে, পুজো করলেই বন্ধ করে দেয় আর কি, সেটা কোনো ব্যাপার না। আবার যদি পরে এসে কেউ খোলে সেটা কোনো ব্যাপার না, কিন্তু সবসময় তো খোলা থাকে না। এর আগের দিন আমি খুলিনি সেটাই, মানে না হলে খুলে পুজো দর্শন করা ঠিক আছে, কিন্তু সবসময় খোলা হয় না। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, এই দেখো আমাদের বাড়ির ওই যে আমাদের বাড়ি, আর ওপর মেঘটা তোকে কি সুন্দর লাগছে। আর আমাদের বাড়ির সাইডেই মন্দির তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর আমাদের বাড়ির গলিটা দিয়ে মানে মন্দিরের চূড়াটা খুব সুন্দর দেখা যায়, মানে এখন তো নতুন করে করেছে, খুব ভালো লাগে দেখতে আর কি। আর কি সুন্দর পরিবেশটা এখানে লাগছে, বুঝলে তো? আর তোমাদেরকে দেখাই, তারা আমাদের বাড়ির পিছনটা দিয়ে এলাম, মানে গলিটা দিয়ে এলাম, এই দেখো মন্দিরটা। আসলে সামনেটা দিয়ে দেখলে পরে তো চূড়াটা দেখা যায় না, কারণ অত বড় আটচালা আছে তো সেই জন্য। এই দেখো এই গলিটা, তো এখানে এখন দাঁড়িয়ে আছি। আর ওই যে কী বলতো, যখন ছোটো ছিলাম তখন না ওই গলিটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই ঠাকুরতলার পিছনটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি দেখতাম কী কী হচ্ছে না হচ্ছে, আবার টুক করে বাইরে ঢুকে যেতাম, এটাই হতো। আর এখন তো কী বলতো খালি ঘুরছি এখান সেখান। ছোটোবেলা তো এটাই, মানে সবাই ওই আমাদের ওই গলিটায় দাঁড়িয়ে থাকতো, সবাই দেখতাম। আর এখানে এখন দেখো কত সুন্দর গজা বিক্রি হচ্ছে। আর এই গজার দোকানটা কিন্তু প্রত্যেক বছর, আজ থেকে না, আজ থেকে মানে কুড়ি দশ কুড়ি বছর বোধহয় এই দোকানটাই আসে, এখন এখনও আসে, এই এই দোকানটাই বরাবরই আসে। তো দেখলাম আর এখানে আইসক্রিম। আর এখন কি বলতো দেখো কোনো কিছু এখন সব ফাঁকা হয়ে গেছে, মানে রাত্রে কীর্তনের পর কিন্তু সব ফাঁকা করে তুলে দেয়, আবার কিন্তু রাত্রে সন্ধ্যা থেকে শুরু হয়। আর কত লোকজন বলো তো, এবারে আবার আজকে।
এখন একটু যাচ্ছে হচ্ছে গুরুদেবের সাথে দেখা করতে, আমাদেরই গুরুদেবের সাথে দেখা করতে একটা আমাদের পাশের বাড়ি একটা বড় মাদের বাড়িতে এসছে, সেখানে আর কি যাচ্ছি।
তো আমি চলে এলাম, এবার হচ্ছে ভাত খাবো গিয়ে, প্রচণ্ড গরম লাগছে। এই চলে এলাম, গুরুদেবের কাছে গেছিলাম, গুরুদেব এসেছিলো, দিয়ে চলে এলাম গুরুদেবের কাছে দেখা করে।
এসে একটু শুয়ে পড়েছিলাম ফ্যানের হাওয়াতে, এতটা পরিমাণে গরম। আর আমার আমাদের ঈশানের সাথে একটু খেলা করছিলাম বসে বসে, ওকে একটু রাগাচ্ছিলাম। যাই হোক, ও ওখানে বসে বসে ভাত খাচ্ছিলো আর আমি এখানে শুয়ে শুয়ে ওকে ওর সাথে একটু কথা বলছিলাম, খেলা করছিলাম। বলছি না দেখো বসে বসে বকছিলাম, সেটা আর দিলাম না। যাই হোক, কী বলতো সবসময় তো গান বাজছে, তবুও হরিনামের অবশ্য কপিরাইট আসে না। তারপর আমি এখানে ভাত বসে মানে বসে গেছি ভাত খেতে। এখানে এখন বড়মা ভাত টাত বেড়ে দিচ্ছে আমার। তো এই যে এখন ভাত টাত খাবো। তো চলো, আমি কিন্তু আমার তো প্রচণ্ড ঘুম এসছে, আমি একদিকে বলছি ভাত খাবো না, আর বড়মা বলছে না দুটি খেয়ে নে তারপর বসে থাকবি। তো প্রচণ্ড ঘুম পাচ্ছে। এই দেখো এখানে এখন আমি ঢুলছি বসে বসে, এত ঘুম পাচ্ছে, ভাবলাম ঘুমিয়ে উঠে খাবো। দিয়ে বড়মা বললো না আগে খেয়ে নে তারপর ঘুমিয়ে উঠবি। দিয়ে কী বলতো, ওই জন্য এখন বসে মানে ভাতটা খেয়ে নেবো। আজকে কী কী রান্না হচ্ছে তোমাদের একটু শেয়ার করি। এ দেখো পোস্ত হয়েছে, ডাল হয়েছে, আর হচ্ছে মাছের মানে মাছের ঝাল হয়েছে, এটাই হয়েছে। আর সিম্পল প্রতিদিন এটাই হচ্ছে। তো যাই হোক, আর পুজোর সময় মাছটা করে কিন্তু খুব একটা মাংসটা করে না। আর এই যে এখানে জলের বোতল নিয়ে গেলাম, বসে পড়লাম খেতে। আর আজকে আমি একাই খাচ্ছি বসে বসে, বুঝলে তো কী আর করবো, চলো। তো এই দেখো আমি আবার বেরিয়ে চলে এলাম একটুখানি, ওই যে মানে রাস্তা দিয়ে যাচ্ছে দেখছি হচ্ছে মানে কীর্তনের দল, ওই সন্ধ্যেবেলা কীর্তনে তারা একটু পাড়া মানে পাড়ায় আর কি ঘুরতে বেরোয় কীর্তন নিয়ে, তো সেটা আর কি যাচ্ছে। বাইরে ভাবলাম একটু দেখি, তোমাদের সাথে একটু শেয়ার করি।
হ্যাঁ, কুকুরগুলো যাচ্ছে দেখ, কুকুরগুলো দেখ,
ওদের দেখো নাচ কত।
কুকুর কুকুরগুলো কেমন যাচ্ছে দেখ।
হুম।